কালিপুরের কাছে কুলপুকুর সংলগ্ন সরকারি মদের দোকানের সামনে আবার ঘটে গেল পথ দুর্ঘটনা। কামারপুকুর আরামবাগ রোডে কুলপুকুরের কাছে প্রায়শই দুর্ঘটনা ঘটে থাকে। আর সন্ধ্যায় সেই কুলপুকুরের কাছে সরকারি মদের দোকানের সামনেই দুটি মোটর বাইকের সংঘর্ষে ছিটকে রাস্তায় পড়েন বাইক আরোহীরা। একজন গুরুতর জখম হন। কামারপুকুর থেকে আরামবাগের দিকে আসার সময় এক বাইক আরোহী ডান দিকে ঘোরার সময় আর্জেন্ট ব্রেক কষেন। ঠিক সেই সময় পিছন থেকে আরেক বাইক আরোহী দ্রুতগতিতে সজোরে ধাক্কা মারেন দাঁড়িয়ে যাওয়া আগের বাইকটিকে। প্রত্যক্ষদর্শীদের মতে হিন্দি সিনেমার মতোই ডিগবাজি খেয়ে ছিটকে পড়ে যান বাইকের আরোহীরা। একজন মারাত্মক জখম হলেও অন্যজনের অল্প বিস্তার লাগে। বাইক দুটিরই ক্ষতি হয়। স্থানীয় মানুষজন উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যান। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
এই চলো, চলো চলো। ওদেরও তো কাজ একটা নাকি? ওদেরও তো কাজ একটা।
তোমরা এমনি আগে নিয়ে যে হসপিটালে দিক না দিয়ে কথাবার্তা জিজ্ঞেস করুন না।
শ্যামলের গাড়ি, শ্যামল।
দাদা, ঘটনাটা কীভাবে ঘটেছে?
এই দাঁড়ান বলছি, আমাকে তুলতে হবে না।
না, কীভাবে কিসে কিসে ঘটলো ঘটনা?
দুটো মোটর সাইকেলে হয়েছে,
হুম
একজন দাঁড়িয়ে গেছিল, একজন এসে মেরে দিয়েছে, আর কিছু না দাদা।
হুম ক্ষতি কতটা কি হয়েছে?
ক্ষতি কিচ্ছু হয়নি, কারণ কিছু হয়নি, কাটা ছেঁড়া হয়েছে।
আঘাত একজন দেখছি আহত হয়েছে একজন।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কিছু হয়নি।
হ্যাঁ, একজন আউট হয়েছে।
দুজনে কি একই সাইডে আসছিলেন?
হ্যাঁ, দুজন একই সাইডে ছিল, দুজনেই আরামবাগের দিকে।
কামার মানে কামারপুর দিক থেকে আরামবাগে যাচ্ছিলেন, মানে ব্রেক মারার ফলে হয়েছে না কি সাইড দিতে যে হয়েছে?
একজন দাঁড়িয়ে গেছে, একজন এসে পেছনে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, আপনি কি ওই গাড়িতে ছিলেন?
ব্যাপার হচ্ছে এই। না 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 না,
আপনার সঙ্গে হয় না? কোন গাড়ির সঙ্গে হয়েছে?
এই গাড়ির সঙ্গে ওই যে পেছনে একটা গাড়ি আছে দেখুন, ওই গাড়িতে।
হুম, কিন্তু এই গাড়িটাতে দেখতে পাচ্ছি ক্ষতি হয়েছে।
হ্যাঁ, এই গাড়ির ক্ষতি, গাড়ির ক্ষতি তো হয়েইছে।
হ্যাঁ, মানে এইটাও ধাক্কা লেগেছে নাকি এই গাড়িটাও ধাক্কা লেগেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাড়িটাই গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটা কার গাড়ি? এই গাড়িটা, এই গাড়িটার মালিক কে?
হ্যাঁ, এই গাড়িটা মানে এখানে তো ছিল, কোথায় চলে গেল?
আপনি তো গাড়ি চালাচ্ছিলেন, আপনি ছিলেন নাকি গাড়িটাতে?
আছে, এখানে আছে কোথাও। না, আমি দাদা সাইডে মাল কিনছিলাম,
হ্যাঁ, কিন্তু আপনি তো গাড়িটা চালাচ্ছিলেন দেখলাম।
চালাইনি। আমি গাড়িটা তুললাম তো দেখতে পেলেন না, ওপর থেকে আমরা সবাই মিলে তুললাম, তুলে গাড়িটা স্টার্ট হচ্ছে নাকি দেখলাম, এছাড়া অন্য কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গা?
কালীপুর, কালীপুর, কালীপুর।
এখানটা কোন জায়গা? কালীপুর। সামনে পাশে একটা মদের দোকান আছে না?
হ্যাঁ, একদম ঠিকই বলেছেন।
মদের দোকানের জন্য কি মদ কিনতে গিয়েছিল?
না না না, এরা তো কামারপুকুর থেকে আসছিল দুজনেই।
আচ্ছা, আহত কজন হয়েছে?
ওই তো একজনকেই দেখলাম ওখানে পড়ে আছে, তাছাড়া তো আর দেখিনি।
কোথায় বাড়ি ওনার?
যে আমি জানি না দাদা, আমি তো রাস্তার প্রত্যক্ষদর্শী, আর আমি জানবো কি করে?
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমার বাড়ি পাদুসরা।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, ওটা কীভাবে হয়েছে দাদা?
ঘটনা পুরো হিন্দি বইয়ের সিন হয়ে গেছে।
হ্যাঁ,
মানে একজন আসছিল আস্তে আস্তে, সামনে ডান দিক নেবে বলে ডান স্লো করাচ্ছে, পেছন থেকে এসে মেরে পুরো ডিগবাজি খেয়ে একদম মানে রাস্তা পিচ টপকে পড়েছে।
দুজনে কি মোটর সাইকেলে ছিলেন?
সবাই মোটর সাইকেলে ছিল দুজন, দুটো মোটর সাইকেল।
কটা মোটর সাইকেল হয়েছে? একটা মোটর সাইকেল একজনই ছিলেন, এক একজন করে?
না, এক একজনে দুজন করেছিল।
দুজন করে ছিলেন। মানে ওরা যাচ্ছিলেন কোন দিকে?
যাচ্ছিল কালীপুর দিকে,
আচ্ছা, মানে কামারপুরের দিক থেকে আসছিলেন।
কামারপুকুর দিকে আসছিল, কালীপুর দিকে যাচ্ছিল।
হুম,
যাচ্ছিল,
আচ্ছা, আহত কজন হয়েছে?
আহত একজন হয়েছে।
একজন হয়েছে। অবস্থা কীরকম?
অবস্থা মোটামুটি গুরুতরই।
গাড়ির ক্ষতি হয়েছে?
গাড়ির তো ক্ষতি হবেই। গাড়ি এটা কালীপুর সিএস শপ।
এটা কোন জায়গা? CS shop, যেটা সব মানে দেশি মদের দোকান বা ওই ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেশি মদের দোকান।
যে ডান দিকে ঘুরছিল কি কামারপুরের দিক থেকে ডান দিকে ঘুরছিল নাকি মদ কিনতে যাচ্ছিলেন নাকি?
সেটা বলতে পারবো না, মানে গাড়িটা স্লো করেছে, গাড়িটা স্লো করেছে।
আচ্ছা, আপনার নাম?
কর্ণেশ্বর পণ্ডিত।
দাদা, আপনার নাম? ঘটনাটা একই ঘটনাই, মানে একইভাবেই ঘটেছে, এইভাবেই ঘটেছে নাকি ঘটনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার নাম শেখ জীবন আলী।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।